লজ্জা করে না তোর সেজে গুজে অন্য ছেলেদের শরীর দেখাতে? ভাইয়া, আমি আসলে আর কিছু বলতে না দিয়েই ভরা মাঠের মাঝেই ভাই আমার ঠোঁট দুটো দখল করে নিল। হাজার চেষ্টা করেও ওকে নিজের কাছ থেকে সরাতে পারছিলাম না। একটু পরে ও নিজেই আমাকে ছেড়ে দিয়ে আমার হাত ধরে টেনে হল রুমে নিয়ে গেল। হল রুম থেকে সকলকে বের করে দেয়। আমার চোখের কাজল মুছে দিল, ঠোঁটের লিপস্টিক মুছে দিল, খোলা চুলগুলো কাটা দিয়ে বেঁধে দিয়ে ওড়নাটা মাথায় দিয়ে দিল। আমি চুপচাপ ওর কাণ্ড দেখছিলাম আর চোখের জল ফেলছিলাম। এতগুলো মানুষের সামনে, স্যারদের সামনে ও আমার সাথে এরকম ব্যবহার করবে আমি কখনো ভাবিনি। হঠাৎ দেখলাম ও আমার চোখের পানি মুছে দিচ্ছে। নিজের গায়ের সবটুকু শক্তি দিয়ে ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম। নিজেকে কি ভাবিস তুই? যখন যা ইচ্ছা তাই করবি? তোর সব কথা শুনতে হবে আমাকে? যখন ইচ্ছা সকলের সামনে অপমান করবি, যখন ইচ্ছা খারাপ খারাপ কথা শোনাবি। আমাকে কি তোর মানুষ বলে মনে হয় না? কেন তোকে মানুষ বলে মনে হবে না? তুই তো একটা মানুষ। আর হ্যাঁ, শুধু মানুষ না, তুই একটা হট সুন্দর সুইটেবল মেয়ে মানুষ। বাড়িতে বারবার বলেছিলাম বোরখা পরে ভার্সিটিতে আসতে, না আমার কথা তোর পছন্দ হয় না, তাই সকলকে শরীর দেখানোর জন্য টাইট ফিটিং জামা পরে এসেছিস, সাথে এত সাজগোজ, মানে হলো তুই আজ ছেলেদেরকে চায়ের সাথে বিড়ি ফিরিয়ে দিচ্ছিস। তাই টেস্ট করলাম খেতে কেমন। ফার্দার আমার কথার বাইরে কাজ করলে এর থেকেও খারাপ কিছু হবে, যেটা তুই ভাবতেও পারবি না। ছি ভাইয়া, তোর লজ্জা করে না আমাকে এসব বলতে? ছি। কান্না করতে করতে হল রুম থেকে চলে আসলাম। বাইরে আসতেই সকলে আমার দিকে তাকিয়ে আছে। আমি আর এক মিনিটও না দাঁড়িয়ে দৌড়ে সেখান থেকে চলে আসলাম। উদ্দেশ্য বাড়ি যাব। চলুন আপনাদের পরিচয়টা দিয়ে দিই। আমি তে অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী, আর আজ আমাদের কলেজের নবীন বরণ অনুষ্ঠান ছিল। আর যে আমার সাথে এত বাজে বিহেভ করলো সে হলো আমার চাচাতো ভাই, ওর নাম জংকুক। ও অনার্স ফাইনাল ইয়ারের ছাত্র, খুব ভালো ছাত্র। স্যাররাও সকলেই ওকে খুব ভালোবাসে, বিশ্বাস প্লাস ভরসা করে। পুরো কলেজের ক্রাশও, কারণ দেখতে অনেক হ্যান্ডসাম, উঁচু, ফর্সা, বডি ফিটনেস কোনো দিক থেকেই কম না। আমরা এক বাড়িতেই থাকি, আমাদের পরিবার আর ওদের পরিবার। জংকুক সকলের সাথে খুব ভালো ব্যবহার করে, শুধু একমাত্র আমার সাথে এমন রুডলি ব্যবহার করে। কি রে, এই তো গেলি, এখনই চলে আসলি কেন? এমনি ভালো লাগছে না।
বলেই চলে আসতেই কাকিমা আমার হাতটা ধরে বলল, কাকিমা মানে জংকুকের মা, আমার মেয়েটার কি হয়েছে? আমার মেয়েটা কি আমাকেও বলবে না? কাকিমা আমার বন্ধুর মতো, সবকিছু আমি তার সাথে শেয়ার করি। তাই কাকিমাকে জড়িয়ে ধরে কান্না করে দিলাম। ঘরে এসে কাকিমাকে সবটা খুলে বললাম। কাকিমা একটু চুপ থেকে আমার কপালে একটা চুমু দিয়ে বলল, আচ্ছা আমি জংকুকের সাথে কথা বলবো, ও আর তোর সাথে এমন করবে না। তবে হ্যাঁ, ও যখন মানা করেছে তুই এগুলো না পরেই যেতি। জানিস তো ও ছোটবেলা থেকেই এমন, তোকে কোনো ছেলের সাথে মিশতে দেয় না, আর না বাজে কোনো পোশাক পরতে দেয়। আচ্ছা আর মন খারাপ করে থাকতে হবে না, চল লুডো খেলি। আমিও একটা হাসি দিলাম, বললাম চলো খেলি। আমি আর কাকিমা বাইরে বসে লুডো খেলছিলাম আর মা রান্না করছিল। তখনই জংকুক ভাইয়া খুব রাগ নিয়ে বাড়ির ভেতরে এসে সোজা আমার রুমে গিয়ে আমার সব জামাগুলোই বাইরে নিয়ে এসে রান্নাঘর থেকে দেশলাই কাঠি নিয়ে এসে আমার জামাগুলো পুড়িয়ে দিল। আমি অবাকের চরম সীমায় পৌঁছে গিয়ে জংকুক ভাইয়ার দিকে তাকিয়ে আছি। ওকে দেখে বোঝা যাচ্ছে খুব রেগে আছে। কাকিমা কিছু বলতেই যাবে তার আগেই জংকুক ভাইয়া বলল, আম্মু, ছোট মা, তোমাদের বলছি, আজকের পর থেকে তের সকল জামা কাপড় আমি কিনে দেব। আমার কেনার জামা ব্যতীত অন্য কোনো জামায় যদি ও পরে তাহলে আমাকে আর কেউ তোমরা খুঁজে পাবে না। এই বলেই বাড়ি থেকে বেরিয়ে গেল। আর আমি আমার জামাগুলোর দিকে তাকিয়ে কান্না করছি। আমার এত সুন্দর সুন্দর জামাগুলো সবকটাই পুড়িয়ে ফেললো। খুব খারাপ লাগছে, আমার সুন্দর সুন্দর জামাগুলো ও পুড়িয়ে ফেললো। কান্না করতে করতে রুমে চলে আসলাম। কান্না করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি বলতে পারি না। ঘুম ভাঙলো জংকুক ভাইয়ার ডাকে। দেখি চারটে বেজে গেছে, তার মানে দুপুর পেরিয়ে বিকাল হয়ে গেছে। বিছানা থেকে উঠে ওকে না দেখার ভান করেই ওয়াশরুমে চলে এলাম শাওয়ার নেব বলে। কিন্তু বিপত্তি ঘটলো তখন, যখন মনে হলো জামা কাপড় নাই, সবগুলো ওই সাইকো ভিলেনটা পুড়িয়ে ফেলেছে। তাই বাধ্য হয়ে আবার বের হলাম। বের হয়ে দেখি আমার খাটে লম্বা হয়ে শুয়ে আছে। আমাকে দেখেই একটা শপিং ব্যাগ ছুড়ে দিল, বলল শাওয়ার নিয়ে এটা পরে আয়, আর বাকি জামাগুলো আলমারিতে রাখা আছে। এই তুই নিজেকে কি ভাবিস বলতো ভাইয়া? তুই যখন যেটা বলবি তখন আমাকে সেটাই করতে হবে, তাই না? যত সব, আমি পরবো না তোর দেওয়া জামা, বুঝতে পেরেছিস তুই? আমি পরবো না। এবার আমার ঘর থেকে বেরিয়ে যা। খাট থেকে নেমে হাতের শার্ট ভাঁজ করতে করতে বলল, ও আগে বলবি তো যে আমার হাতে তোর জামা পরার ইচ্ছা করছে। ওকে চল, আমার কোনো প্রবলেম নাই।
শেষবারের মতো বলছি, দশ মিনিট সময় দিলাম, শাওয়ার নিয়ে বাহিরে আয় বলে আমার কাছে আসতে দেখে দিলাম এক দৌড়। শালা হারামি, দেখিস তোর কোনোদিনও ভালো হবে না, তোর বউ হবে একটা পেতনি, তোর চব্বিশটা নাইজেরিয়ানদের মতো বাচ্চা হবে। আমাকে বলে দশ মিনিটের মধ্যে শাওয়ার নিয়ে বের হতে সাহস কত, বের হব না আমি, দেখি তুই কি করিস। কি রে, তোর শাওয়ার নেওয়া এখনো শেষ হয়নি? না মানে আসলে ভাইয়া হয়নি, মিথ্যা বললাম। তাই নাকি? এখনো হয়নি? জানিস তো আমারও তোর সাথে শাওয়ার নিতে ইচ্ছা করছে, শুধু শাওয়ার না আরো অনেক কিছু করতে ইচ্ছা করছে। দাঁড়া তুই থাক, আমি আসছি। ওর বলতে যেটুকু দেরি হয়েছে আমি তার আগেই বের হয়েছি। কি রে, তুই না বললি তোর গোসল শেষ হয়নি? না মানে আসলে ভাইয়া হয়েছে, আর মিথ্যা বলতে হবে না। খাটে শুয়ে পড়ে ফোন টিপতে টিপতে বলল, টেবিলে দেখ খাবার আছে, নিজে খা আর আমাকেও খাইয়ে দে। হ্যাঁ বললেই হলো। এই তুই কে রে যে তোকে আমি খাইয়ে দেব? যা তো এখান থেকে, অনেকক্ষণ হলো জ্বালাতন করছিস, বিরক্ত লাগছে আমার। বলে ওর দিকে তাকাতেই দেখলাম দুটো লাল রক্তিম বর্ণ চোখ আমার দিকেই তাকিয়ে আছে। কি বললি তুই, আবার বল তো দেখি। দাঁতে দাঁত চিবে কথাটা বলল জাংকুক। না কিছু বলিনি তো, আমি কি কিছু বলতে পারি বল? চল খাবি না আয় বলে খাবারের প্লেটটা হাতে নিয়ে ওর মুখের দিকে এক লোকমা ভাত দিলাম। ও খেয়ে আমাকে বলল, তুইও খা। দুজনে চুপচাপ খেয়ে নিলাম। খাওয়া শেষে বিছানায় টান হয়ে শুয়ে আমাকে টেনে ওর মাথার কাছে বসিয়ে দিল। আমার হাতটা ওর মাথায় দিয়ে বলল, খুব মাথা ব্যথা করছে, একটু টিপে দে। আমি মাথা টিপে দিচ্ছি আর বলছি, আচ্ছা ভাইয়া তুই সব সময় আমার সাথে এরকম করিস কেন? আমি কি করেছি বল যে তুই আজ কলেজে সকলের সামনে আমাকে অপমান করলি? জানিস আমার কত খারাপ লাগছিল। হঠাৎ ও বালিশ থেকে মাথা সরিয়ে আমার কোলে মাথা রাখলো, এতে যেন আমি বরফ হয়ে গেলাম। কি করছে ও? আমার ভাবনার মাঝেই ও আমার কোমরটা জড়িয়ে ধরে বলল, সরি, আমি এমনটা করতে চাইনি, রাগের মাথায় এমন করেছি। আসলে তোর ওড়নাটা ঠিক ছিল না, সেটা নিয়ে কিছু ছেলেরা বাজে বাজে কথা বলছিল, তাই নিজেকে ঠিক রাখতে পারিনি, তোর সাথে রুড বিহেভ করে ফেলেছি, সরি। আর হ্যাঁ, আলমারিতে একটা বোরখা আছে, কাল থেকে ওটা পরেই বাইরে যাবি। এবার যেন আমার কথার কোনো নড়চড় না হয় বলে দিলাম। এবার কথা না শুনলে একদম মেরে ফেলবো, মনে রাখিস। বলে রুম থেকে চলে গেল। আর আমি হাবলার মতো ওর যাওয়ার দিকে তাকিয়ে রইলাম।
এর মতিগতি আমি সত্যিই কিছু বুঝি না, কখন কি বলে কখন কি করে, আমার তো মনে হয় ও নিজেও জানে না। সন্ধ্যার দিকে কফি হাতে ছাদে দাঁড়িয়ে আছি, একটু করে কফিটা খাচ্ছি। হঠাৎ জাংকুক এসে বলল, তে কফিটা দে তো, মাথা ব্যথাটা এখনো যায়নি। না রে ভাইয়া, এটা আমি খাচ্ছি, তুই দাঁড়া, আমি মাকে বলছি তোকে আর একটা কফি দিয়ে যাবে। বলেই পা বাড়াতেই যাব, তার আগেই ও বলল, এই কফিটা যদি তুই আমাকে না দিস তাহলে তোর ওই ঠোঁটটা আর ঠোঁট থাকবে না, I promise, ওটা আমার দখলে চলে আসবে। বাধ্য হয়ে কফিটা ওকে দিলাম। কফি খেতে খেতে ও বলল, তে ইউনোটাকে? ইউনো তো আমার ফেসবুক ফ্রেন্ড, ওর কথা জাংকুক ভাইয়া জানলো কি করে? তে মনে মনে কথাগুলো ভাবছে। চিনি না তো। কেন ভাইয়া, কি হয়েছে? আমার দিকে কিছু সময় শান্ত দৃষ্টিতে তাকিয়ে থেকে আবার সামনের দিকে তাকিয়ে কফিতে চুমু দিতে দিতে বলল, না কিছু না। জানিস তো তে, যাদের পাখা গজায় তাদের পাখাটা ছেঁটেও দেওয়া যায়। আমরা মানুষরা অনেক কিছুই করতে পারি, এমনকি মানুষ খুনও করতে পারি, কিন্তু সব কাজ করার আগে আমরা ভাবি না যে পরে কি হতে পারে। তাই আজ তোকে বলছি, যেটাই করবি ভেবে করিস, তোর জন্য যেন কোনো ছেলের জীবন হারাতে না হয়। এই জন্যই বলি, ভাবিয়া করিও কাজ, করিও ভাবিও না। বলেই কফিটা আমার হাতে দিয়ে চলে গেল। আমি ওর কথা মানে বুঝতে পারলাম না কি বোঝাতে চাইলো ভাইয়া আমাকে। অনেক ভেবেও বের করতে পারলাম না। রুমে এসে পড়তে বসলাম। দশটার দিকে কাকিমা এসে ডেকে গেল খাবার জন্য। আমি, বাবা, কাকু আর জাংকুক ভাইয়া খেতে বসেছি। জাংকুক, আমরা চাই তুমি এবার পড়াশোনার পাশাপাশি আমাদের বিজনেসেও জয়েন করো। জাংকুক খেতে খেতেই বলল, আমি নিজে কিছু করতে চাই, কারো সাহায্য ছাড়া আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। বলেই চলে গেল। ভাইয়াকে দেখে মনে হলো কোনো একটা কারণে খুব রেগে আছে। খাওয়া দাওয়া শেষ করে ঘরে এসে শুয়ে শুয়ে কিছু সময় ফেসবুকে কাটালাম। আসলে ফেসবুকে কাটালাম মানে ইউনোর সাথে কথা বললাম। ছেলেটা আমাদের কলেজেই পড়ে, ভাইয়ার সাথে। খুব মজার একটা মানুষ, সব সময় সকলকে মাতিয়ে রাখে। অনেকক্ষণ ওনার সাথে কথা বলে ফোনটা রেখে দিয়ে শুয়ে পড়লাম। মাঝ রাতে মনে হচ্ছে কেউ আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে আছে। আমার নিঃশ্বাস নিতেও খুব কষ্ট হচ্ছে, আবার খুব ভয়ও করছে। চোখ খুলে দেখার চেষ্টা করলাম, কিন্তু অন্ধকারের জন্য কিছুই দেখতে পাচ্ছিলাম না। ভয়ে ভয়ে বললাম, কে আপনি? আমার কথাটা যেন ওনার পছন্দ হলো না। গায়ে থেকে আমার ওড়নাটা নিয়ে আমার মুখটা বেঁধে দিল। আমি হাত পা নাড়াতেও পারছিলাম না। লোকটা ধীরে ধীরে আমার পেটের কাছে এসে জামাটা একটু সরিয়ে আমার পেটে একটা ডিপলি কিস করলো। সাথে সাথে আমার পুরো শরীরটা বরফ হয়ে গেল। হঠাৎ করে কিস করার জায়গাটায় খুব জোরে একটা কামড় দিল। ব্যথায় আমার চোখ দিয়ে পানি চলে আসলো।
আমাকে কামড় দিয়ে লোকটা আমার হাতের মুঠোয় একটা কাগজ দিয়ে বেলকনি দিয়ে চলে গেল। আমি তাড়াতাড়ি উঠে মুখ থেকে ওড়নাটা সরিয়ে ঘরের লাইটটা দিয়ে কাগজটা খুলে পড়তে শুরু করলাম। তে সুইটহার্ট, তোমাকে বলছি, আমি কে এটা জানার চেষ্টা করে কোনো লাভ হবে না, তাই বৃথা চেষ্টা করো না। যেটা বলছি মন দিয়ে শোনো। আজকের পর থেকে তুমি যতবার কোনো ছেলের সাথে কথা বলবে ততবার আজকে যেটা হলো সেটাই হবে। ফেসবুক, ইমো, এমনকি নিজের ছেলে বন্ধুদের থেকেও দূরে থাকবে, নইলে এইভাবেই প্রতিদিন রাতে এসে তোমাকে শাস্তি দিয়ে যাব। অনেক রাত হয়ে গেছে, এবার লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়ো, বাই। চিঠিটা পড়ে যেন আমি আকাশ থেকে পড়লাম। কে হতে পারে লোকটা, কেন এমন করলো আমার সাথে? আর আমি কার সাথে কথা বলবো না বলবো সেটা কি সে ঠিক করে দেবে নাকি? ইস, পেটটা আমার শেষ করে দিয়েছে। কতদিন মনে হয় কিছু খায় নাই হনুমান কোথাকার। আর একদিন আসলে তোর কপালে দুঃখ আছে। তখনই ফোনের মেসেজের টোনটা বেজে উঠল। ওপেন করতেই দেখলাম একটা আননোন নাম্বার। এত চিন্তা করতে মানা করেছি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। সকালে ঘুম থেকে উঠে খাবার খেয়ে কলেজের জন্য বের হতে দেখি ভাইয়াও কলেজে যাচ্ছে। আমিও ওর কাছে গিয়ে বললাম, ভাইয়া আমাকে একটু পুলিশের কাছে নিয়ে যাবি? ভাইয়া অবাক হয়ে বলল, পুলিশের কাছে গিয়ে কি করবি? পরে আমি ভাইয়াকে বললাম একটা নাম্বার খুব ডিস্টার্ব করছে, সেটা কার নাম্বার এটা জানার জন্য। কেন জানি না ভাইয়া আর কোনো প্রশ্ন না করে আমাকে নিয়ে থানাতে আসলো। আমি পুলিশকে নাম্বারটা দিয়ে জানতে চাইলাম কার নামে রেজিস্টার করা আছে, একটু দেখে আমাকে জানাতে। পুলিশ কাকে যেন ফোন দিয়ে নাম্বারটা দিল, তারপরে আমার পরিচয় নিল, প্লাস আমার আইডি কার্ডটাও দেখলেন। একটু পরে একটা ফোন আসলো। পুলিশটা কিছু কথা বলে ফোনটা রেখে দিয়ে আমার দিকে অবাক চোখে তাকিয়ে থেকে বলল, আমাদের কি আপনার পাগল মনে হচ্ছে? আমাদের সময়ের কোনো দাম নাই আপনার কাছে? নিজের নাম্বার নিজেই জানতে চাচ্ছেন? আমি আর জঙ্কুক ভাইয়া অবাক হয়ে বললাম, মানে? তখনই লোকটার ফোনে একটা মেসেজ আসলো। লোকটি সেটা ওপেন করে আমাদের দেখালো। সত্যি নাম্বারটা আমার নামে রেজিস্টার করা। খুব অবাক হলাম আমি। জঙ্কুক ভাইয়া আমার দিকে তাকিয়ে বলল, এই নাম্বার কবে তুলেছিস? কলেজের মাঠে দাঁড়িয়ে আছি, আমার সামনে দাঁড়িয়ে আছে জঙ্কুক ভাইয়া। ও এখনো পর্যন্ত একটাও কথা বলেনি আমার সাথে। আমি নিজেও খুব চিন্তায় ছিলাম নাম্বারটা আমার নামে কিভাবে রেজিস্ট্রি করা হলো, আমি তো কোনো সিম তুলিনি। আমার ভাবনার মাঝেই ভাইয়া বলল, কিছু খাবি? খুব অবাক হলাম আমি, কারণ এখন তো খাবারের অফার করার কথা ছিল না, আমার গালে চড় মারার কথা ছিল। তাহলে ও এত শান্তভাবে কি করে আছে? তার মানে কি কাজটা ভাইয়াই করেছে? কি রে, এত কি ভাবছিস? চল কিছু খেয়ে নে, খুব খিদে পেয়েছে। ভাইয়া, আমার একটা কথা ছিল তোর সাথে।
হুম, বল। তারপরে ভাইয়াকে রাতের ঘটে যাওয়া সব কথা বললাম। বলেই ভাইয়ার দিকে চেয়ে রইলাম, কারণ আমার ধারণা এই লোকটা আর কেউ না, ভাইয়াই ছিল। আমাকে অবাক করে দিয়ে ভাইয়া বলল, বাহ ভালো তো, এখন কি বাড়িতেও ছেলেদের অ্যালাউ করছিস নাকি? তোর থেকে এর বেশি আর কি বা আশা করা যায়? ভাইয়া কি বলছিস এসব? আর কি আশা করেছিলি? কথাটা শোনার পর তোকে কোলে তুলে নিয়ে নাচবো? ফালতু মেয়ে কোথাকার। আজ বাড়িতে চল, কাকুকে বলেই তোর বিয়ের ব্যবস্থা করব। তোর মতো মেয়েকে ঘরে রাখার থেকে না রাখাই ভালো। বলেই ভাইয়া চলে গেল। আমি পুরো বোকা বনে গেলাম। কোনো মতেই তো ওই লোকটা ভাইয়া হতে পারে না। ভাইয়া হলে এখন এসব বাজে কথা আমাকে বলতো না। কিছু সময় সেখানেই দাঁড়িয়ে রইলাম। তারপর ক্লাসে চলে গেলাম। ক্লাস করে বাড়িতে চলে আসলাম। না খেয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। কিছু ভালো লাগছে না, কে আমার সাথে এমন করছে? ভাবতে ভাবতেই ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু নাস্তা করে ছাদে চলে এলাম। এটা আমার ছোটবেলা থেকেই অভ্যাস, সন্ধ্যার একটু আগে ছাদে হাঁটাহাঁটি করা, বিকালের হালকা বাতাস, মন মুগ্ধ করা পরিবেশ, মনটাই যেন ভরে যায়। মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যায়। মাঝে মাঝে বাগান থেকে মিষ্টি ফুলের সুবাসগুলো যেন পুরো মনটাকে মাতিয়ে তোলে। এ যেন এক সুখের রাজ্য। কাকিমার ডাকে পিছন ফিরে তাকালাম। কিরে, ঘুম থেকে কখন উঠলি? এই তো একটু আগে। কেন? না, তখন তোর ঘরে গিয়ে দেখি তুই ঘুমিয়ে আছিস। কাকিমা, বোরখা পরেছ, কোথাও যাচ্ছ নাকি? হুম, কাল সুবিনের গায়ে হলুদ আর তার পরের দিন বিয়ে। দুপুরে বড় আপা ফোন করেছিল, আমাদের আজকেই যেতে বলেছে। তুই তখন ঘুমাচ্ছিলি, তাই আর জাগাইনি। আর কাল তো তোর আইসিডিএস প্রজেক্ট আছে, তাই তুই কাল যাবি জঙ্কুকের সাথে, বুঝলি? এখন নিচে চল, সকলেই দাঁড়িয়ে আছি। আমাকে কিছু বলতে না দিয়েই কাকিমা নিচে চলে গেল। আমিও তার পিছু পিছু গেলাম। সকলেই চলে গেল ফুপির বাসায়। সুবিন আমার বড় ফুপির ছেলে, মাল্টিমিডিয়া ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। মা আর কাকিমা রান্না করে রেখে গেছে, তাই আমিও আর কিছু না করে সাতটার দিকে পড়তে বসলাম। জঙ্কুক ভাইয়া এখনো বাড়িতে আসেনি। সাড়ে আটটার দিকে হঠাৎ ঝড় উঠে আসে। এই ঝড় জিনিসটাকে আমি ছোটবেলা থেকে খুব ভয় পাই। যখন ঝড় হয় আমার মনে হয় আমি হয়তো এই ঝড়ে পড়ে সুন্দর পৃথিবীটাকে আর দেখতে পারবো না। কেন এমন হয় জানি না। ছোটবেলা থেকেই আমি একা একটা রুমে থাকি। যখন আমি ক্লাস এইটে পড়ি তখন মাঝরাতে একবার এরকম ঝড় হয়েছিল। ঘুটঘুটে অন্ধকারে আমার বারবার মনে হচ্ছিল কেউ হয়তো আমার পরিবারের কাছ থেকে আমাকে ছিনিয়ে নিয়ে যাবে। কান্না করতে করতে সেন্স হারিয়ে ফেলেছিলাম।
সকালে উঠে দেখি আমি বিছানায় শুয়ে আছি, আমার পাশে সকলেই বসে আছে। মাথা তুলতেও পারছিলাম না, জ্বর এসে গেছিল ভয়ে। সেই ছোটবেলার ভয়টাকে এখনও জয় করতে পারিনি। তারপর থেকেই যখনই বৃষ্টি হয় তখনই আম্মু আমার কাছে থাকে, কিন্তু আম্মু তো আজ নেই, জংকুক ভাইয়াও এখন আসেনি। ভাবতে ভাবতেই কারেন্ট চলে গেল। খুব জোরে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। ভয়ে কান্না করে দিলাম। ঘরে এক কোণে মাথা নিচু করে বসে আছি। বারবার বিদ্যুৎ চমকাচ্ছে। হঠাৎ কারো হাতের স্পর্শ পেয়ে লাফ দিয়ে সেখান থেকে সরে গেলাম। তে আমি, এই দেখ আমি জংকুক। ফোনের লাইট নিজের মুখে ধরে বলল, এই পাগলি দেখ আমি চলে এসেছি, আর ভয় নেই। দৌড়ে গিয়ে জংকুক ভাইয়াকে জড়িয়ে ধরে ফুপাতে থাকলাম। কথা বলতে পারছিলাম না, দম বন্ধ হয়ে আসছিল। হঠাৎ জংকুক ভাইয়া আমাকে কোলে তুলে নিল, কোলে করে নিয়ে নিজের ঘরে নিয়ে গেল। আমি তার শার্ট খামচে ধরে আছি। আমাকে খাটে বসিয়ে দিয়ে দু হাতে আমার মুখটা উঁচু করে কপালে একটা চুমু দিয়ে বলল, আরে পাগলি, আছি তো আমি, আর ভয় নাই। এই দেখ পুরো ভিজে গেছি, এরকম থাকলে তো আমার জ্বর আসবে। তুই একটু বস, আমি ভেজা জামা কাপড়গুলো ছেড়ে আসি। আমি তখনও ভাইয়ার শার্ট খামচে আছি। বাধ্য হয়ে ভাইয়া ঘরে শার্ট চেঞ্জ করলো। তারপরে আমার পাশে এসে বসে বলল, তোর এই ঝড়ের ভয়টা কবে কাটবে বলতো? তোর জন্য ভিজে ভিজে বাড়িতে আসতে হলো। এসে এতবার কলিং বেল বাজালাম, দরজাটাও খুললি না। শেষে বেলকনি দিয়ে পাইপ বেয়ে ঘরে আসতে হলো। সরি ভাইয়া। হুম, খুব খিদে পেয়েছে, রান্না করেছিস? না, মা কাকিমা করে রেখে গেছে। তারপরে আমরা দুজনে মিলে খেয়ে নিলাম। কিন্তু আমি চিন্তা করছি আমি আজ রাতে ঘুমাবো কিভাবে। জংকুক ভাইয়াকেও তো কিছু বলতে পারবো না। অন্য সময় হলে ভাইয়াকে বলতাম আমাকে আমার মতো থাকতে দে, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। কিন্তু এই ঝড়ের সময় বলতে ইচ্ছা করছে, যেও না আমায় ছেড়ে, যেও না আমায় ছেড়ে। এইসব ভাবছিলাম, হঠাৎ ভাইয়া বলল, এত ভাবতে হবে না, আজ রাতে আমার রুমে ঘুমা, আমি সোফাতে ম্যানেজ করে নেব। আমি খাটে শুতে শুতে বললাম, ভাইয়া তোর খাটটা তো অনেক বড়, তুই চাইলে খাটেও শুতে পারিস। ও যেন এই কথারই অপেক্ষায় ছিল। আমি বলার সাথে সাথে সোফা থেকে উঠে এসে খাটে শুয়ে ফোনটা টিপতে লাগলো। আমিও চুপটি করে এক কোণায় শুয়ে আছি, কারণ আমাদের সমাজ এটা মেনে নেবে না, দুজন অবিবাহিত ছেলে মেয়ে একসাথে থাকবে, এটা আসলেই ভালো চোখে দেখে না। কিন্তু আজ আমি আমার ভয়ের কাছে নিরুপায়। এসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখি আমি জংকুক ভাইয়ার বুকে ঘুমিয়ে আছি।
আর সে পরম যত্নে আমাকে দুই বাহু দিয়ে আগলে রেখেছে। কিন্তু আমি ভাবছি অন্য কথা, আমি তো দূরেই ঘুমিয়েছি, তাহলে ওর বুকে আসলাম কি করে? সকালে নাস্তা বানিয়ে ঘরে গেলাম কলেজে যাওয়ার জন্য রেডি হতে। হঠাৎ ফোনের রিংটোনটা বেজে উঠল। ওপেন করে দেখি সেই নাম্বারটা, সেখানে লেখা, আমার স্বপ্ন ছিল তুমি শুধু আমার বুকে ঘুমাবে, আমার রাজ্যে রানী হয়ে থাকবে, কিন্তু না, কাল তুমি তোমার চাচাতো ভাই জংকুকের বুকে ঘুমিয়েছিলে। তুমি কি ভাবছো আমি জানতে পারবো না? মাই সুইটহার্ট, এর শাস্তি তোমাকে পেতে হবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। কিছু সময় আছে তখন আমাদের আশেপাশে কি হচ্ছে না হচ্ছে কিছুই আমরা বুঝতে পারি না। যেমন এখন কে আমার সাথে এমনটা করছে আমিও কিছুই বুঝতে পারছি না। এই জিনিসটা সময়ের উপর ছেড়ে দেওয়াই ভালো, হয়তো সময় নিজেই আমাকে সবকিছুর উত্তর দিয়ে দেবে। দুজনে নাস্তা করে কলেজে চলে আসলাম। কুড়ি মিনিট হলো গেটের কাছে দাঁড়িয়ে আছি, এখনো জংকুক ভাইয়ার খবর নাই। খুব বিরক্ত লাগছে। হেই বেবি, একটু দূরে সরে আসলাম, তারাও আমার পিছু পিছু আসলো। তখন কোথা থেকে জংকুক ভাইয়া এসে আমার হাতে একটা লাঠি দিয়ে বলল, এই কুড়ি মিনিটে আমার ওপর যত রাগ হয়েছিল এই লাঠিটা দিয়ে ওদের ওপর রাগটা ঝাড়, যা। আমি কিছু সময় জংকুক ভাইয়ার দিকে তাকিয়ে রইলাম, তারপর হুট করে ছেলে তিনটাকে লাঠিটা দিয়ে খুব মারলাম। মারতে মারতে বললাম, কি বলে যেন সম্বোধন করলি আমাকে? হেই বেবি, তাই না? নে তোর বেবির কেলানি। পিছন থেকে কেউ হাতটা ধরতেই খুব জোরে তাকেও একটা বাড়ি মারলাম। পিছনে ঘুরে দেখি মারটা জংকুক ভাইয়াকেই মেরেছি। ভয়ে হাত থেকে লাঠিটা পড়ে গেল। আমার কপালে এবার দুঃখ আছে, বুঝতেই পারছি। জংকুক ভাইয়ার হাতের দিকে তাকাতেই দেখলাম হাত থেকে রক্ত পড়ছে। ভয়কে জয় করে তার কাছে গিয়ে তার হাতটা ধরে রুমাল দিয়ে বেঁধে দিলাম। আর তার দিকে তাকাতেও পারছি না। আমাকে কিছু না বলে গাড়িতে বসে পড়লো আর আমাকে বলল, বসবি নাকি এখানেই রেখে চলে যাব, কোনটা? বাড়িতে এসে গোসল করে রেডি হয়ে নিলাম, ফুপিদের বাসায় যাব। বাইরে গিয়ে দেখি জংকুক ভাইয়া ড্রয়িং রুমে বসে ফোন টিপছে। যা লাগছে না, কালো কালারের জিন্স, সাথে কালো শার্ট, হাতা একটু ভাঁজ করা, হাতে একটা ঘড়ি, শার্টের পাশে কালো সানগ্লাস। আমি নিজেই আজ ওর ওপর ক্রাশ খেলাম। জানি না বিয়ের বাড়িতে মেয়েরা সব কি করবে। ভাইয়াটাকে আমার ভাবনা ভাঙলো, কি দেখছিস এভাবে? তোকে না আজ খুব সুন্দর লাগছে ভাইয়া। কি বললি? এই রে, কি বললাম আমি এটা? কই কিছু না তো, চল দেরি হয়ে যাচ্ছে। ভাইয়া কিছু সময় আমার দিকে তাকিয়ে থেকে আবার গিয়ে সোফাতে বসে শান্তভাবে আমাকে বলল, জাস্ট পাঁচ মিনিট সময় দিলাম, ঘরে গিয়ে বোরখাটা পরাই। আমি অবাক হয়ে বললাম, ভাইয়া আমি বিয়ের বাড়ি যাচ্ছি, কলেজ না। আর এই জামাটা তো তুই কিনে দিয়েছিস। বিয়ের বাড়িতে গিয়ে বোরখা পরে থাকতে বলি নাই তোরে, এখান থেকে পরে যাবি, ওখানে গিয়ে খুলে ফেলবি। আর একটা কথা যেন না শুনি, তাড়াতাড়ি যা। বাধ্য হয়ে বোরখা পরলাম। নিজে এত সেজেগুজে যাচ্ছে আর আমাকে বুড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছে। মেজাজটাই খারাপ হয়ে গেল। বাইকে বসে আছি আর চারপাশটাকে দেখছি। বিকালের আবহাওয়াতে গাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। দুপাশে বড় বড় সবুজ গাছ, মাঝখানে রাস্তা। ব্যস্ত শহর থেকে সেই খোলামেলা গ্রামগুলোই কত সুন্দর মনোমুগ্ধকর। শহরের দমবন্ধকর পরিবেশের সাথে এই প্রকৃতির পরিবেশের কোনো তুলনা হয় না। বিকালে প্রিয় মানুষের হাত ধরে এই মেঠো পথে হাঁটতে অনেক ভালো লাগবে। হঠাৎ গাড়ির ব্রেকের কারণে আমার ভাইয়াকে জড়িয়ে ধরলাম। ছেলে দেখলে জড়িয়ে ধরতে ইচ্ছা করে নাকি রে তোর? ফুপিদের বাড়িতে এসে গেছি, নাম। আর সারা রাস্তা এত কি ভাবলি বলতো? কিছু না বলে গাড়ি থেকে নেমে গেলাম। ভাই আর আমি একসাথে বাড়ির ভিতরে যাচ্ছিলাম। সকলে আমাদের দিকে তাকিয়ে আছে। অনেক বয়স্করা বলল আমাদের দুজনকে নাকি মানিয়েছে। একটা মহিলা এসে বলল, কি রে জঙ্কুক, আমাদের না বলে বিয়ে করে নিলি? তবে হ্যাঁ, বউটা অনেক সুন্দর, তোর সাথে খুব মানিয়েছে তোদের দুজনকে। আমি তার কথা শুনে অবাক হয়ে জঙ্কুক ভাইয়ার দিকে তাকিয়ে থাকলাম। অবাক করা বিষয়, জঙ্কুক ভাইয়া মহিলার কথায় দাঁত কেলিয়ে বলল, হ্যাঁ ফুপি, দোয়া করো যেন এর পরের বার আসলে তোমাদের আমাদের বাচ্চাদের মুখ দেখাতে পারি। বলেই কাকিমার কাছে চলে গেল। আমি তার যাওয়ার দিকে তাকিয়ে আছি।